উলুবেড়িয়া পৌর এলাকায় জল পরিষেবার নতুন সময়সূচি প্রকাশ করল উলুবেড়িয়া পৌরসভা। ইতিমধ্যেই উলুবেড়িয়া পৌরসভার তরফে শীতকালীন জল পরিষেবার বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পৌরসভার তরফে জানানো হয়েছে, সকাল সাড়ে ছটা থেকে সকাল আটটা পর্যন্ত, দুপুর বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে পনেরো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত জল পরিষেবা দেওয়া হবে। উলুবেড়িয়া পৌর এলাকার বত্রিশটি ওয়ার্ডে বিশে নভেম্বর থেকে জল পরিষেবার এই নতুন সময়সীমা লাগু হবে বলে পৌরসভার তরফে জানানো হয়েছে। উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস জানিয়েছেন, শীতকালের কথা মাথায় রেখেই সকলের সুবিধার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর পাশাপাশি পৌর এলাকার হাইমাস্ট লাইটও সন্ধ্যা ছটার পরিবর্তে পাঁচটার সময় জ্বালানো হবে বলে তিনি জানান।
শীতকালীন প্রয়োজনের ভিত্তিতেই আমাদের এই সিদ্ধান্ত। আমরা গ্রীষ্মকালে একটা টাইম থাকে, শীতকালে একটা টাইম থাকে, পুজোর সময়, ছট পুজোর সময়, দুর্গা পুজোর সময়, ঈদের সময়, বকরা ঈদের সময় আমরা সমস্তটার সঙ্গেই নিজেদেরকে মিলিয়ে নেওয়ার চেষ্টা করি। আমরা শীতকালীন জল পরিষেবার আমরা বিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা আজকে সিএনসি মিটিং ছিল, সিএনসি মিটিংয়ের পরে আমাদের বিওসি মিটিং ছিল। সর্বসম্মতভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে জল পরিষেবা আমরা সময়সূচিটা একটু পরিবর্তন করেছি। সেটা হচ্ছে সকালে যেটা আমরা জল দেব সকাল সাড়ে ছটা থেকে বেলা আটটা পর্যন্ত, দুপুরে আমরা দেবো দুপুর বারোটা থেকে একটা অবধি, এবং বিকালে আমরা দেবো চারটে পনেরো থেকে সন্ধে পাঁচটা অবধি। এখন মোটামুটি সন্ধ্যাটা হয়ে যাচ্ছে পাঁচটা, পাঁচটা দশ মধ্যে আমাদের সন্ধ্যা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এই জন্যে আমাদের এই সময়সূচির পরিবর্তন করা হলো। এবং এর সঙ্গে সঙ্গে দেখবেন আমাদের যে রাস্তার উপর যে হাইমাক্স লাইটগুলো আছে, হাইমাক্স লাইটগুলো আগে ছটায় টাইম দেওয়া ছিল, আমরা হাইমাক্স লাইটগুলোর কিন্তু আমরা সেটারও আমরা পাঁচটার সময় আমাদের ওইগুলো চেঞ্জ করে দিয়ে, টাইমারগুলো চেঞ্জ করে দিয়ে আমরা পাঁচটার সময় হাইমাক্স লাইটগুলো জ্বালার ব্যাপারে আমরা আজকে বিওসি সভায় সিদ্ধান্ত নিয়েছি। এটা ওয়ার্ডে পশ্চিম যত হাইমাক্স লাইট আছে আমাদের প্রায় বত্রিশটা ওয়ার্ডে প্রায় আটশো নশোর মতো হাইমাক্স লাইট আছে। আমাদের এমএলএরা, আমাদের এমপিরা, আমাদের পৌরসভার ওন ফান্ড থেকে এবং আমাদের রাজ্যের মন্ত্রী পুলক রায়ের মাধ্যমে আমরা যেসবগুলো আমরা পেয়েছি উলুবেড়িয়া পৌর নাগরিক সে পরিষেবার ক্ষেত্রে, আমরা জলের ক্ষেত্রেও সিদ্ধান্ত আমরা জানিয়ে দিলাম আপনাদের মাধ্যমে নাগরিকদের।